এখানে বক্তব্য রাখার জন্য, কিন্তু বলছি এই মিথ্যাচারিত অক্সফোর্ডে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, অক্সফোর্ডে যাচ্ছেন মুখ্যমন্ত্রী করার মানেটা কি?
এখন এই যে মেল মারফত যেটা জানা গেছে, তিনি যেটা বলেছেন সে তার উপর ভিত্তি করে এটা বলছি, এ অসত্য কথা একটা মুখ্যমন্ত্রীর মুখে মানায়? হ্যাঁ মানায়। যদি আপনি আরো চার পাঁচ বছর আগে ফিরে যান তাহলে দেখবেন হ্যাঁ উনি অসত্য কথা বলে বলে অভ্যাস হয়ে গেছে, যেটা আমাদের কাছে সত্য ওনার কাছে সেটা অসত্য। দেখুন, আজ পুরুলিয়ায় বলেছিলেন ষোলো ষোলো কি সতেরো সালে যে পশ্চিমবঙ্গে ষাট হাজার গ্রুপ ডি নিয়োগ করব, দিল ছ হাজার। তারপরে কি গত দু হাজার একুশে কি বললো, ডবল ডবল চাকরি কোথায় চলে গেল? এগুলো সত্য না মিথ্যা? মিথ্যাচারিকা মানে অসত্য কথা বলেছেন। এবং ওবিসি নিয়ে আজকে যেটা পীর পীরজাদাদের কাছে যেটা বললেন, ডাহা মিথ্যা কথা বলেছে। আমি চ্যালেঞ্জ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, সরাসরি চ্যালেঞ্জ করছি যে আপনি বলুন এখানে একটা হোস্টেল তৈরি করব কি একটা আমি মেডিকেল কলেজ তৈরি করব, সেখানে কি ইট, সিমেন্ট, বাঁশ, খুঁটি এগুলো কি এসসি এসটি ওবিসির দরকার হয় মনে হয়? সেই জন্য উনি বলেছেন যে এখন আমি নিয়োগ করতে পারেন। চালু হোক, আগে তৈরি করুন, আগে ওটা তৈরি করুন তারপরে। সুতরাং একটাই পেয়েছেন ওই ওবিসি মামলা, সেইটাই নিয়ে হচ্ছে যে সব সমস্ত জায়গায় একই ধরনের কথা বলছেন। এবং উনি যদি এটা অসত্য কথা বলে থাকেন, সত্যি যদি এটা প্রমাণিত হয়, তাহলে বাংলার বাঙালির মান একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান, তিনি আমাদের অভিভাবিকা, তিনি যদি এই কথা বলেন তাহলে আমাদের কথা অন্য কোনো স্টেটে গিয়ে কেউ বিশ্বাস করবে?
আপনাদের কথা কেন বিশ্বাস করবে সংখ্যালঘু সমাজ বলুন তো? কারণ সংখ্যালঘু সমাজে ওই পীরজাদা, যেখানে মুখ্যমন্ত্রী জানেন আমার ফুরফুরা গেলে মাথায় ওড়না দিয়ে ইফতারি করলেই সব ভোট, আমার পঁয়ত্রিশ শতাংশ ভোট আমার।
আপনারা সমস্ত পশ্চিমবঙ্গের মুসলমানদের উপরে থাকেন বলেন, সেটা আপনারা করেননি। মাদ্রাসা দুর্নীতি আর মাদ্রাসা নিয়োগের গোলযোগ নিয়ে আমি কামাল হোসেন প্রতিবাদ করেছিলাম। ওই মুখ্যমন্ত্রী তথা তার যারা আছেন তারা শোনেনি বলে আমি ত্যাগ করে চলে এসে চলে এসেছিলাম। আপনারা কি করেছেন?